নমস্কার বন্ধুরা, আজ আমি লাউ আর মাছ দিয়ে ভীষণ সুস্বাদু একটি পদ রান্না করব। খুব অল্প তেল মশলা ব্যবহার করা হলেও খেতে কিন্তু ভীষণই ভালো লাগে। তো দেখে নেওয়া যাক আমার আজকের রেসিপি। একটু ছোট সাইজের সাত পিস জ্যান্ত রুই মাছ নিয়েছি। মাছে অল্প ডিমও হয়ে গিয়েছে। হাফ চামচ লবণ, হলুদ গুঁড়ো আর অল্প কাঁচা সর্ষের তেল দিয়ে মাখিয়ে কিছুক্ষণ রেখে দেবো। এই রেসিপিটা জ্যান্ত মাছ হলে খুবই ভালো লাগবে খেতে। একটা বড় সাইজের পেঁয়াজ কুচি অল্প লবণ দিয়ে মাখিয়ে রেখে দেবো। এতে পেঁয়াজ কুচি খুব ভালো করে মজে যাবে। ছোট সাইজের একটা কচি লাউ নিয়েছি, অর্ধেকটা কেটে খোসা ছাড়িয়ে সরু সরু করে কেটে নেব। চাইলে আপনারা গ্রেট করেও নিতে পারেন। রান্নাটা আমি লোহার কড়াইতে করছি। মাত্র দুই টেবিল চামচ সর্ষের তেল দিলাম। এই তেলেই পুরো রান্নাটা হয়ে যাবে। তেল ভালোভাবে গরম করে নিয়ে শুকনো লঙ্কা, তেজপাতা আর জিরে ফোড়ন দেব। ফোড়ন ভাজা হয়ে গেলে এর মধ্যে লবণ মাখানো পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। এবার এর মধ্যে তিনটে ফাটানো এলাচ, দুই টুকরো দারচিনি আর তিনটে লবঙ্গ দিয়ে দিলাম। পেঁয়াজ কুচি একটু ট্রান্সপারেন্ট হয়ে গেলে এর মধ্যে কুচানো লাউ দিয়ে দিলাম। সবজি খেতে ভালোবাসি বলে আমি একটু বেশি লাউ ব্যবহার করেছি, কিন্তু এই রান্নাটাতে একটু কম পরিমাণে লাউ ব্যবহার করলে দেখতে একদম মাছের কালিয়ার মতো লাগে, আর কেউ বুঝতেই পারে না যে এর মধ্যে লাউ ব্যবহার করেছি। স্বাদ মতো হাফ চা চামচ লবণ আর হলুদ গুঁড়ো দিলাম। দেড় চা চামচ আদা, রসুন, কাঁচা লঙ্কা বাটা দিলাম। সুন্দর কালারের জন্য একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো আর খুব সামান্য পরিমাণে জিরে গুঁড়ো আর ধনে গুঁড়ো দিলাম। এই রান্নাতে কিন্তু মশলার পরিমাণ খুবই কম পরিমাণে ব্যবহার করেছি। সব উপকরণগুলো দুই তিন মিনিট ধরে একটু ভালো করে কষিয়ে নিয়ে ঢাকা দিয়ে সাত আট মিনিট সেদ্ধ করে নেব। গ্যাসের ফ্লেমটা লো হিটে রেখে দিয়েছি। এখানে কিছুটা কুলেখাড়ার শাক একটু জল দিয়ে সেদ্ধ করে রেখেছি। এই জলটাকেই আমি গ্রেভির জন্য ব্যবহার করব, আর চাইলে আপনারা অর্ডিনারি জলও ব্যবহার করতে পারেন। আট মিনিট পর ঢাকনা খুলে নিলাম। মাঝে মধ্যে ঢাকনা খুলে একটু নাড়াচাড়া করে নিয়েছি। দেখুন লাউটা একটু ভালো করে মজে গিয়েছে, নাইনটি পারসেন্টের মতো সেদ্ধ হয়ে গিয়েছে। তো আমি গ্রেভির জন্য কুলেখাড়া জল ছেঁকে দিয়ে দিচ্ছি। কুলেখাড়া জল ব্যবহার করা হলেও বোঝা কিন্তু যায় না যে এর মধ্যে কুলেখাড়া জল ব্যবহার করা হয়েছে।
গ্রেভির জন্য প্রয়োজন মতো জল দিয়ে এর মধ্যে মাছের টুকরো আর ডিমগুলোকে দিয়ে দেব। এভাবে মাছের ডিম রান্না করলে ডিমগুলো খুব সফট থাকে আর একটু ছিবড়ে লাগে না। মাছ আর মাছের ডিম গ্রেভির নিচে ভালো করে চুবিয়ে নিয়ে সুন্দর ফ্লেভারের জন্য দুটো কাঁচা লঙ্কা একটু ভেঙে দিয়ে দেব। ঢাকা দিয়ে আট নয় মিনিট জাল দিয়ে নেব। আট নয় মিনিট পরে ঢাকনা খুলে নিয়েছি। মাছ আর সবজি সব ভালো করে সেদ্ধ হয়ে গিয়েছে। এবার একটু লো হিটে কিছুক্ষণ জাল দিয়ে নেব। চার পাঁচ মিনিট জাল দিয়ে গ্রেভি একটু ঘন হয়ে গেলে পরে গ্যাসের ফ্লেম বন্ধ করে দিলাম। অর্ধেকটা লেবু এর মধ্যে চিপে দিয়ে দেব। লেবুর রস দিয়ে অন্য একটা পাত্রে ঢেলে দেব। আপনারাও ট্রাই করুন। রেসিপি ভালো লাগলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করতে ভুলবেন না প্লিজ। সকলে ভালো থাকবেন। ধন্যবাদ।